আমি এসেছি
সব মানুষের।
হ্যাঁ, আচ্ছা, কি আশা মানসিক করেছেন কি?
তারকেশ্বর লোকনাথ থেকে।
আমি চলে যাবো তো, ডালাও না।
আমার মেয়ের বিয়ে দোসরা ডিসেম্বর হয়েছিল হয়েছে। তার দশ পনেরো দিন আগে আমি মায়ের কাছে এসেছিলাম। আমি একদম নিশ্চয় ছিল, কিচ্ছু ছিল না আমার কাছে। আমি কী করে মেয়ের উদ্ধার করব আমি নিজে জানতে পারিনি। মায়ের ছবি দেখে আমি মায়ের কাছে এসে আশীর্বাদ ফুল নিয়ে গেছিলাম। বিয়ের দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমার উদ্ধার হবো কিনা। শেষকালে বিয়ের দিন আগের দিন হঠাৎ করতে কি এসে গেল এবং বিয়ের দিন আমি সুষ্ঠুভাবে, কোনো অসুবিধে হয়নি, সুষ্ঠুভাবে সমস্ত কাজ আমি ক্রিয়াকর্ম করেছি।
মানে কি অসুবিধাটা কি ছিল?
পয়সা কড়ি আর্থিক অসুবিধে ছিল, যেগুলো আমি যার জন্য আমি চিন্তায় ছিলাম যে কোত্থেকে কী করবো।
আর্থিক
হ্যাঁ, যা মাই মাস্তা খুলে মানে আগে দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমি পাবো কি না, আমি আমি মেয়ের বিয়ে দিতে পারবো কি না।
মাই সব রাস্তা খুলে দিল, খালি মাকে স্মরণ করে গেছে।
শুধু মাকে স্মরণ করে গেছি। বিয়ের আগের দিন হঠাৎ কোত্থেকে আমার যেন মা বলে দিল যে ওইখানে চলে যা, এবং যাওয়ার পরেই ভগবানের দয়ায় তার সাথে আমি পেয়েও গেলাম। সেই শুনে সেই নিয়ে এসে আমি মায়ের মেয়ে মেয়ের বিয়ে দিলাম এবং সেই দিন সুষ্ঠুভাবে যাদের নেমন্তন্ন করেছে সবার সুষ্ঠুভাবে এসে সমস্ত প্রোগ্রাম খুব ভালোভাবে সুষ্ঠুভাবে হয়েছে। হ্যাঁ, সেই জন্য আমি মাকে মাঝে করেছিলাম, তা ফোনে করে দিচ্ছি, ফোনে রেখেছিলাম।
শুধু মাকে ফোনে রেখেছেন, ব্যাস।
এবং আমি এসে মায়ের কাছে ফুল আর গঙ্গা জল নিয়ে গেছিলাম। সেই জল নিয়ে যে মেয়েকে খাইয়েছিলাম, চারদিকে ছড়িয়েছিলাম এবং মাকে ডেকেছিলাম। মা উনি ফুল দিয়েছিলেন, সেই ফুল খেয়ে।
যা,
হ্যাঁ, দুদিন আগে আবার মায়ের স্বপ্ন এসেছিল যে পুজোটা দিয়ে আসবি।
সেই ফুল আর জলেই আপনার কাজ হয়ে গেছে।
আমি মায়ের সঙ্গে সঙ্গে মঙ্গলবার দিকে আমি পুজো, রোববার দিনকে যেন মা যেন মনে হচ্ছে ভোরের দিকে যেন মা যেন আমাকে ঘোরাঘুরি করছে মনসার মতো, বলছে আর কোনো কিছু করতে দিচ্ছে না আমাকে।
স্বপ্ন দেখে গেছেন কি?
হ্যাঁ, সকাল উঠে তখন চমকে উঠেছি, হ্যাঁ যে না আমি আগে সোমবার ছিল না, সোমবার যেমন মঙ্গলবার দিন মায়ের আগে পুজো দিয়ে আসি, জানি সমস্ত জোগাড় করে যেটুকু পেরেছি।
করে দিয়েছি, এবার পুজোটা দিয়ে এসো।
না আমি মানে আমার মন থেকে আমি দিয়ে আসবো, হ্যাঁ, কিন্তু আমি ভোরে উঠতে পারছিলাম না।
জয় মা।
হ্যাঁ, যাবো যাবো করছিলাম। আমার নাম সরোজ কর, ভরদ্বাজ গোত্র। হ্যাঁ, মায়ের আশীর্বাদে এবার
বলবো না খুশি এটা জানো তো, এটা কত খুশি জানো তুমি। মা একদম কোনো চেয়ে নাই।
সে চারিদিকে ঘুরেছি, কেউ না করেছে, কিন্তু সেই দিনকে সে সঙ্গে সঙ্গে বিলিয়ে আমাকে উদ্ধার করে এই ধার করে করেছি,
মানে পাওয়ার মানে কোনো আশাই ছিল না,
ছিল আশা ছিল না আমি কি করে করবো। স্বাভাবিক যে খরচাগুলো সেগুলো তো করতে হবে, ধার করেই হয়েছে।
সব
এবার মায়ের কাছে চাইছি যে মা ধারগুলো যেন শোধ করে ফেলতে পারি, হ্যাঁ, যাতে সেইটাই আশা করে এখন মায়ের কাছে কামনা করছি।
সব মায়ের ব্যবস্থা করেছে। জয় মা।
আর বিজনেস বিজনেস করি তাতে।
বলুন, কোথা দিয়ে এসেছেন?
আমি বাগুইআটি থেকে এসেছি।
আচ্ছা,
আমার অনেক অনেক আশা পূর্ণ হয়েছে। মানে আমার আমার মেয়েদের আশা পূর্ণ হয়েছে। আমার অনেক আত্মীয়রা অসুস্থ ছিল, তারা সুস্থ হয়ে গেছে। আমি বাড়িতেই রেখেছি, বাড়ি হ্যাঁ বাড়িতেই রেখেছি, তাতেই ভালো হয়ে গেছে।
শুধু বাড়িতেই ডেকেছেন বসে?
তাই পুজো দিতে এসেছি।
নাম বলো।
শীর্ষা ঘোষ আর সৌমিতা ঘোষ, সৌকালীন গোত্র।
শুধু বাড়িতে ফোন দিয়ে মাকে ডেকেছে আর।
আমরা কাছে এসে আমি একটা টাকা আমার পাচ্ছিলাম না, সেটার জন্য মানত করেছিলাম আমি।
হ্যাঁ বলুন।
তো টাকাটা আমি অযাচিতভাবেই পেয়ে গেছি, মানে ওটা আমার পাওয়ার কথা ছিল কিন্তু একটু আগেই হয়ে গেছে, প্রসেসটা করতে হয়নি। কিন্তু ওইটা পাওয়ার পর আর একটা পাওনা ছিল, সেটা মায়ের কৃপায় কিছুটা বেড়েছিল, কিন্তু ওটা আমি সেই সময় করতে পারিনি একটা অসুবিধার জন্য, ওইটা আমার আটকে আছে এখনো। কিন্তু ওই টাকাটা আমি অযাচিতভাবেই পেয়ে গেছি, মানে ওটা আরো দেরি হওয়ার কথা ছিল, কিন্তু
মানে শুধু মাকে ডেকে
মানে আপনার ভাবনার আগে।
পুজো না, আমি মাকে পুজো দিয়ে গেছি।
আগে।
আমি প্রথম পুজো দিয়ে গেছি তিন চার মাস আগে, তারপরে আমি দু মাস আগেও আবার এসে পুজো দিয়েছিলাম ওইটা টাকাটা পাওয়ার পর, কিন্তু তখন ভীষণ ভিড় ছিল, আমি কিছু বলতে পারিনি। তো আবার আজকে এসেছি, আবার কিছু মনস্কামনাও রেখে যাচ্ছি, কারণ আর একটা টাকা সেটা আমার ওইটা প্রসেসটা এখনো বাকি আছে, মানে ওটা হয়ে এসেছিল কিন্তু কিছু কারণের জন্য ওটা আমি নিতে পারিনি, ওই কামনা। আর ওই টাকাটা আমি মানে ভাবতে পারিনি আমি যে অত তাড়াতাড়ি পেয়ে যাব।
সত্যি
জয় মা।
জয় মা মানসা।
মায়ের কৃপা, সব সব মায়ের কৃপাতেই।
নাম বলুন, নাম বলুন,
মাকে ফোনে ডেকে ডাকলেই মা সাড়া দেবে।
কস্তুরী পাল, আলিমান গোত্র। আর কিছু মানসিক।
হ্যাঁ বলুন, কোথা দিয়ে এসেছেন?
আমি টালিগঞ্জ থেকে আসছি। আমি মায়ের কাছে পেন্সিলে করে নিয়ে গেছিলাম, বলেছিলাম ছেলে পাশ করলে পুজো দিয়ে যাবো। ওপরেরটা মা মনসা, নিচেরটা কালী মা। আর এটা মাকে, হ্যাঁ, এটা মাকে রূপোর টার্সেল দেবো বলেছিলাম, এটা একটু পরিয়ে দেবো মাকে।
ছেলে ভালো নাম্বার পাস করেছে। এই মা দিচ্ছে ওখান থেকে আশীর্বাদ। জয় মা।
শাড়িটাও একটু মাকে পরিয়ে দেবো। হ্যাঁ, অরিক পণ্ডিত।
নাম বলুন,
দাঁড়ান, কোথা থেকে?
আমি বাঁশদ্রোণী থেকে এসেছি। বাঁশদ্রোণী।
আচ্ছা, কি আশা পূরণ হয়েছে?
মানে আমার ছেলে একটা কলেজের ফাইল জমা দিতে না প্রচণ্ড বাধা পাচ্ছিল, চার মাস ধরে প্রচণ্ড টেনশানে, মানে ও ডিপ্রেশনে চলে গিয়েছিল। তারপরে ও কলেজে যেতে চাই চাইছিল না। তারপর আমি মানে কি করব, কত ঠাকুর ডেকেছি, কত কোনো ঠাকুরের কাছে কিছু কিছু ইয়ে পাচ্ছি না, সাড়া পাচ্ছি না। তারপর একদিন ফেসবুকে দেখলাম মায়ের ইয়ে, তখন আমি হ্যাঁ মাকে দেখে আমি কমেন্টসে লিখেছিলাম যে কেউ যদি মায়ের অ্যাড্রেসটা আমাকে দেন তাহলে আমি একটুখানি যাব, কিন্তু কোনো আনসার পাইনি।
এই মাকে দেখেছেন, তারপর
তারপর আমি ইউটিউব দেখলাম, ইউটিউবে দেখছি যে প্রথম ইউটিউব খুলেছি সঙ্গে সঙ্গে দেখছি মায়ের মুখটা, আর তারপরে দেখছি একজন ব্লগার ব্লগ বানাচ্ছে, তার পুরো মায়ের অ্যাড্রেস দিয়ে। মানে তখন আমি দেখে মানে আমি চোখের জল আর সামলাতে পারিনি। তখন আমি আমার হাজব্যান্ডকে বলছি আমি যাবো এখানে বলে আমি চলে এসেছি। গত মঙ্গলবার এসেছিলাম, বুধবারে আমার ছেলে ফোন করে বললো মা আমার ইয়ে ফাইলসটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আর পরের দিনই মঙ্গলবার এসেছি, বুধবারে আমার ছেলে ফোন করলো।
এখানে আসার পর দেখি পরে। আচ্ছা হ্যাঁ,
আমার ছেলে দিল্লিতে থাকে। তারপরে গতকাল সোমবারে ও ফাইল জমা দিয়ে এসছে কলেজ।
মাকে শুধু ফোন দেখে দেখেছেন, তাতেই মা।
হ্যাঁ, মা যে কি কৃপা আমি মানে বলে বোঝাতে পারবো না যে কি কৃপা করেছে মা। আমি মানে মানে অন্তরে অন্তরে ফিল করতে পেরেছি মায়ের কৃপা। আমি আবার আসবো মায়ের কাছে।
জয় মা।
জয় মা মনসা দেবীর জয়।
জয় মা।
নাম বলবেন ছেলের।
এই যে ছেলের নাম এটা এখানে লেখা আছে।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি বন্ধুর মা পুজো দিয়েছিল, তো আমি অক্টোবর থেকে জব দেখছিলাম, তো যখনই অ্যাপ্লাই করছি রিজেক্ট হচ্ছে, আমি পাচ্ছিলাম না ঠিকঠাক ভালো জব। তো ঠাকুরের ভিডিও, মানে আমার ফটো ছিল না, ভিডিওতে রোজ প্রণাম করতাম। তো করতে করতে ঠিক অক্টোবরের লাস্টের দিকে গিয়ে আমার জব একটা ভালো জায়গায় হয়।
ভালো জায়গায় জবটা লেগে গেছে।
হ্যাঁ, আহমেদাবাদে। আহ, তো ওখানে আমি জয়েনিং আছে জানুয়ারিতে, তো ওখানে যাবো।
শুধু মাকে ফোনে দেখে
ফোনে ভিডিওতে প্রণাম করতাম রেগুলার।
জয় মা।
মানে অরিত্র মল্লিক।
নাম বলো বাবা, নাম। এর মধ্যে দক্ষিণ।
আপনার কি আছে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেহালা থেকে এসেছি। আমার উম, একটা মানসিক হয়েছিল, করেছিলাম মানে ফেসবুকে দেখেই। তো বাচ্চার খুব শরীর খারাপ ছিল। হ্যাঁ, তো উম, ভাই মে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের পরে ডাক্তার দেখানোর পরে রিপোর্ট একদম নর্মাল আসে। মানে ডাক্তার খুব মানে খুব ভয় পেয়ে গেছিলাম যে এত হচ্ছে কিসের জন্য পেট ব্যথা। হ্যাঁ,
মানি ব্যাগ চুরি হয়ে গেছে, যাবো কি করে?
মানে
হ্যাঁ।
হ্যাঁ।
পাঁচই মে।
কবে এসেছিলেন?
পাঁচই মে।
হ্যাঁ, বলুন।
তা মায়ের সেদিনকে শরীর খারাপ ছিল, তা আমার মেয়ে খুব ভয় পেয়েছিল। তা মা আমাকে মাদুলি দিয়েছিল যে আমার মেয়ের এরকম অবস্থা, খুব ভয় পেয়েছে, যেন কি একটা আঙুল দিয়ে চেপে দিচ্ছে। তা মা বললে কিচ্ছু হবে না, তুই মাদুলিটা পরা আর জল এ করবি মায়ের নামে সবাই। তা আমি বলেছিলাম যে মা মন্দিরে বসে যে আমার মেয়ে যদি ভালোভাবে বাচ্চা হয়ে যায় আমি তোমার মন্দিরে এসে পুজো দেবো।
এটা মানসিক করেছিলাম মনে হয়। হ্যাঁ।
এমনি কিছু গোপাল টোপাল দেওয়ার কথা বলিনি, বলেছি পুজো দেবো আমার সামর্থ্য।
আচ্ছা, ঠিক আছে।
ও আজকে এক মাস কদিন হয়েছে,
এ এ বাচ্চা এখন কত?
এক মাস হয়ে গেছে।
এক মাস?
এক মাস তিন চার দিন হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো।
এবার একদিন ও দেখেছে আপনাদের ওই, হ্যাঁ ওই
স্বপ্ন দেখেছেন কিছু?
হাত নাড়াতে,
কোনটা গেছে জানি না, গিয়ে
দাঁড়ান দাঁড়ান, উনি বলুক।
মানে হাতের একটা ছাওয়া পেয়েছিলাম আমি তখনই।
স্বপ্ন দেখেছেন, মায়ের স্বপ্ন দেখেছেন,
হ্যাঁ, স্বপ্ন, হ্যাঁ, যে যেন মানে হাত দিয়ে ওকে এরকম হাত দেখাচ্ছে, এরম এরম করে হ্যাঁ,
আশীর্বাদ করছে।
হুম ডাকছে।
তো সেই জন্য সেই দিন দিয়ে পুজো দেবো বলে আমরা আসবো আসবো করেই আজকে
দুদিন রাত্রিরে আমরা বলেছিলাম, হ্যাঁ মঙ্গলবারে আসবো বলেছিলাম, আসতে পারিনি। তা রাত্রিবেলা একদম খুব ফোঁপাচ্ছে বাচ্চা, একদম ফস ফস করছে, চোখ মুখ উল্টে দিচ্ছে।
শনিবার দিন
তা আমরা বললাম শনিবারে গিয়ে পুজো দিয়ে আসবো।
রাখা যাচ্ছে না, ওই জন্য আমরা আজকে আবার এলাম।
ঠিক আছে, জয় মা।